বিপিএলে একই হয়ে গেল, ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। ঢাকার সহকারী কোচ মাহবুব আলী জাকির আর আমাদের মধ্যে নেই। এই তো কিছুক্ষণ আগেই গা গরম করেছিলেন এবং খেলোয়াড়দের সাথে সাথে সঙ্গ দিচ্ছিলেন, কিন্তু সকালে প্র্যাকটিস সেশনে তিনি মাঠে ছিলেন। মাঠে হার্ট অ্যাটাক করেন হঠাৎ করে, দ্রুত হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বলে ঢাকা নিশ্চিত করেছে। মাঠ থেকে মৃত্যু এমন ঘটনাই খুবই বিরল। মাহবুব আলী জাকি খেলাপ্রিয় একজন মানুষ, খেলাপ্রিয় মানুষটা মাঠেই তার জীবনটা দিয়ে দিয়েছেন। মাঠে হঠাৎ হার্ট অ্যাটাক করাতে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ঢাকার এই কোচ। বিপিএলে ম্যাচ চলছে, কিন্তু আমাদের মধ্যে আর নাই মাহবুব আলী জাকি।